সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে সোমবার চব্বিশ ফেব্রুয়ারি থেকে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। এর ফলে দেশটির উত্তর ও মধ্যাঞ্চলের বিভিন্ন জায়গার তাপমাত্রা হিমাঙ্কের নিচে নামার শঙ্কা তৈরি হয়েছে। সৌদির আবহাওয়া ও জলবায়ু অ্যাসোসিয়েশন জানিয়েছে, সোমবার থেকে বুধবার পর্যন্ত উত্তর ও উত্তর পূর্বাঞ্চলীয় এলাকা দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাবে, যেটির প্রভাব পড়বে মধ্যাঞ্চলে। খবর গালফ নিউজের। এই কয়েকদিন উত্তরাঞ্চলীয় এলাকায় ভোরের দিকে তাপমাত্রা শূন্য ডিগ্রি ও মধ্যাঞ্চলীয় এলাকার তাপমাত্রা চার ডিগ্রিতে নামতে পারে। বিশেষ করে যেসব এলাকায় মানুষের বসবাস নেই, সেখানে ঠান্ডার কারণে পানি জমে যেতে পারে। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র এনসিএম তাপমাত্রা অনেক কমে যাওয়ার পূর্বাভাস দিয়েছে। বিশেষ করে সকালে তাপমাত্রা কমার পাশাপাশি ঘন কুয়াশারও সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে তারা। শক্তিশালী বাতাসের কারণে তাবুক, মদিনা ও মক্কার উপকূলীয় এলাকাগুলোর সঙ্গে পূর্বাঞ্চলীয় প্রদেশ, রিয়াদ, নাজরান সহ বিভিন্ন জায়গায় ধুলি ও বালুঝড় হতে পারে। আবহাওয়াবিদরা বলেছেন, সৌদিতে বসন্তকাল শুরু হওয়ার আগে একটি শৈত্যপ্রবাহ দেখা দিয়েছে। এই শৈত্যপ্রবাহ সেটিরই অংশ। এদিকে আর মাত্র চার থেকে পাঁচ দিন পর সৌদিতে শুরু হতে যাচ্ছে পবিত্র মাস রমজান। যদি আগামী আটাশ ফেব্রুয়ারি সন্ধ্যায় দেশটিতে চাঁদ দেখা যায়, তাহলে এক মার্চ থেকে শুরু হবে মহিমান্বিত এ মাস। আবহাওয়াবিদরা জানিয়েছেন, সৌদিতে এবারের রমজান মাসের পুরোটা সময় নাতিশীতোষ্ণ আবহাওয়া বিরাজ করবে।